তো আমরা হচ্ছে একটা ম্যাথ করি। আমি হচ্ছে প্রথমে সসীম দৈর্ঘ্যের তারের অঙ্ক দেখাই একটা, কারণ অসীমগুলো মোটামুটি সহজ আছে, সসীম দিয়ে করে, তারপর আমরা অসীমের করবো। হ্যাঁ, ধরো তোমাকে বলে দিলাম যে ধরো এটা একটা তার, দেখো একবারে কিন্তু তোমার দুই তিনটা টপিক হয়ে যাবে এই ম্যাথটা করলে, ভালো করে বুঝবে। ধরো এটা আমি বললাম যে 2 মিটার, এটাও 2 মিটার, এটা ধরো সাপোজ 1 মিটার, এটা 1 মিটার। ওকে, তো এটা একটা কিন্তু আয়তকার শেপ, তাই না? সাধারণত এরকম তোমাকে খুব ভালো একটা শেপ দিবে যেটা দেখে তুমি খুব ইজিলি ক্যালকুলেশন করতে পারবে। তো তোমাকে বললো কেন্দ্র, এই কেন্দ্রে হচ্ছে তুমি বি বের করো। তাহলে ধরো এর মধ্যে কারেন্ট যাচ্ছে ধরো 2 অ্যাম্পিয়ার পুরোটার মধ্যে, দেখো কারেন্ট কিন্তু পুরোটার মধ্যে তো সেম যাইতেছে। ওকে, আচ্ছা এখন বলতে পারো ভাইয়া করালেন কি আর দিলেন কি, তাই না? আচ্ছা খেয়াল করো, তো এখানে তুমি প্রথম কাজ এই টাইপের অঙ্ক যদি এগুলো কিন্তু অ্যাডমিশন আসে, হ্যাঁ যদি HSC লেভেলে ধরো আসে, প্রথম কাজ হচ্ছে এবিসিডি দিয়ে দিলাম, এবিসিডি দিলাম। এখন দেখো আমরা কিন্তু একটা জিনিস দেখছি, চৌম্বক ক্ষেত্রের দিক হয় কি ক্রস হয় নাইলে কি হয় ডট হয়, তাই না? তার মানে কি হয় ভিতরে নাইলে বাইরে, হয় এইদিকে নাইলে এইদিকে, তাই তো? তাহলে একই দিকে হলে কি হবে যোগ হবে, আর উল্টা দিকে হলে কি হবে বিয়োগ হবে। তার মানে এখানে দিকের ব্যাপারটা কি খালি যোগ আর বিয়োগ। তাহলে আমাদের কাজ কি, এই প্রত্যেকটা তারের জন্য আমরা হচ্ছে কি করবো, চৌম্বক ক্ষেত্রের মান বের করবো প্রথমে, করে লাস্টে দেখবো যে ওগুলো যোগ হয় না বিয়োগ হয়। কথা কি বোঝা গেল? আচ্ছা দেখো প্রথমে আমরা এবি তারের জন্য তাহলে কি লিখবো, যে এবি তারের জন্য ও বিন্দুতে চৌম্বক ক্ষেত্র। আচ্ছা এখন আমাকে একটু বলো তো ভাইয়া, এখানে এবির জন্য যে চৌম্বক ক্ষেত্র হবে সিডির জন্য কি সেম হবে না? কেন সেম হবে? আয়তক্ষেত্র না এটা, তাহলে এটা থেকে যতখানি দূরত্ব বিন্দু, এটা থেকে অতখানি দূরত্বেই না। দূরত্ব যদি সেম হয়, I same দিছি, পুরোটার মধ্যে কি 2 অ্যাম্পিয়ার বলে দিছি আমি, এই 2 অ্যাম্পিয়ার কিন্তু ভাইয়া পুরো তারের মধ্যে দিয়ে যাচ্ছে, তাই না? তাহলে আই যদি সেম হয়, দূরত্ব যদি সেম হয়, তাহলে তো আমার সেম মানে আসবে না। কথা কি বোঝা গেল? আচ্ছা তাহলে আমি এভাবে লিখতে পারি যে এবি তারের জন্য বিন্দু চৌম্বক ক্ষেত্র ইকুয়াল টু সিডি তারের জন্য ও বিন্দুতে চৌম্বক ক্ষেত্র। আচ্ছা তুমি আরেকটু ভালো করে লিখতে পারো, এখানে B1, এখানে তুমি লিখতে পারো B2, ঠিক আছে? তাহলে B1 আর B2টা সমান। ওকে, তাহলে আমি একটা বের করলো, ধরো আমি B1 বের করবো, ঠিক আছে? তাহলে কিছু বোঝো না বোঝো সূত্র লিখি আগে। তাহলে মিউ not I by কি 4 pi a sine theta 1 plus sine theta 2। দেখো অনেক জায়গায় না তোমরা যদি আরো কোথাও ক্লাস করো এটা দেখবো যে এখানে না cos থিটাতে সূত্র দেখায়, ওইটাও হয়, আমি ওটাও ভুল না, ওটাও সঠিক, কিন্তু সাইন থিটাতে করলে তুলনামূলক ইজি হয়। ওকে, মেইনলি cos আসে, cos থেকে সাইন আসে, তুমি এটা ইউজ করবে সব জায়গায়, কোনো সমস্যা নেই। Sine theta 1 plus sine theta 2, but ওইটাতে না প্লাস মাইনাসের একটা ঝামেলা থাকে, বাট এটা তো ওই ঝামেলাটা নেই, তো এই জন্য এটা ইউজ করাটা তুলনামূলক ইজি। ওকে, এবার একটু খেয়াল করো, দেখো তাহলে আমি যে মানগুলো জানি, মিউ নটের মান কি 4 pi into 10 to the power -7, তাই না? আই এর মান 2 অ্যাম্পিয়ার বলেই দিছি, 4 পাই তো 4 পাই। What is a? এই এটা অনেকে আবার বোঝে না। এ হচ্ছে কি জানো, তুমি যে তার থেকে বাইর করতেছো ওই ডিস্টেন্সটা হচ্ছে এই যে এই দূরত্বটা হচ্ছে, তাহলে এবি তারের জন্য যে এটা হচ্ছে কি এ। আবার দেখো আমি যদি সিডি তারের জন্য চিন্তা করি না, তাহলে সিডি তারের জন্য কি এটা হবে। এ এর মান কত ভাইয়া বলো তো? আয়তক্ষেত্র যেহেতু, তাহলে কি অর্ধেক, কেন্দ্র কি করে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এর মান এখানে কত হবে 0.5। বোঝা গেল? তাহলে এই এবি তার এবং সিডি তারের জন্য এর মান তাহলে কত হবে 0.5 মিটার। এবং এটা কিন্তু খুবই সিম্পল জিনিস, তাই না? এটা কি খুব কঠিন? 0.5 এটা বোঝায়? ওকে, আশা করি সবাই বুঝতে পারছো। আচ্ছা, এইবার ঝামেলাটা শুরু যে ভাইয়া থিটা ওয়ান আর থিটা টুটা কেমনে বের করবো, তাই না? তুমি কি করবে জানো, তুমি হচ্ছে এই সাইডে কোথাও একটা এই ছবিটা আঁকাবা আবার, কিন্তু এবার শুধু এই এবিটা আঁকাবো, কেউ চাইলে নিচেরটাও আঁকাতে পারে, একই কথা ভাইয়া। এবার মনে করো এটা হচ্ছে ও বিন্দু, তাই না? এই দূরত্বটা কত বলো তো? 0.5। আচ্ছা, এই যে এইভাবে তুমি এটা আঁকাই নিবা, ঠিক আছে? তাহলে বলো তো আমি ওই ছবির সাথে যদি মিলাই, একটা থিটা ওয়ান আর একটা কি, আর এটা কিন্তু আমার থিটা টু, এটা হচ্ছে আমার ধরো থিটা টু। কথা কি বোঝা গেল? আচ্ছা, এইবার খেয়াল করো, এটা কি একটা হচ্ছে আমার ইয়া না, আয়তক্ষেত্র না? তাইলে বলো তো এই বাহু যেহেতু এটা লম্ব, তাহলে এই বাহু দুটা কি হবে বলো তো? সমদ্বিখণ্ডিত হয়ে যাবে। তাহলে এইটুকু 1 মিটার, এইটুকু যেহেতু পুরোটা কি 2, তাহলে এইটুকু 1 আর এইটুকু কত 1, আর কতখানি দূরে 0.5 মিটার দূরে। তাহলে এই তথ্য থেকে তো আমি থিটা বের করতে পারবো কিভাবে? এটা যদি থিটা হয় তাহলে ভাইয়া এটা আমার কি, এটা হচ্ছে ভূমি আর এটা কি লম্ব, এগুলো তো আমরা জানি তাই না? যে একটা থিটার সাথে যেটা থাকে এটা কি বলে ভূমি, আর এটা কি বলে লম্ব, এগুলো তো আমরা জানি তাই না? এগুলো আমরা হচ্ছে কিন্তু অবশ্যই জানি, যেহেতু আমরা সেকেন্ড ইয়ারে পড়ো, এটুকু না জানলে কিন্তু খুব খারাপ কথা। তো যাই হোক, তাহলে এখান থেকে আমি বলতে পারি না যে tan theta 1 equal to কি লম্ব বাই কি ভূমি, টেরা লম্ব ভূত, বলা যায় না? তাহলে এখান থেকে তো থিটা ওয়ানটা চলে আসবে, থিটা ওয়ান সমান কি ট্যান ইনভার্স কি 1 বাই 0.5 চলে আসবে না? চলে আসবে তো। তো কিছু একটা তো পাবো নাকি, কিছু একটা তো পাবো। সেম ভাবে আমাকে একটু বলো তো থিটা টু এর মানও কি সেম হবে না? যেহেতু এটা আয়তক্ষেত্র তাহলে থিটা টু কি হবে? সেম হবে, তাহলে ট্যান ইনভার্স 1 বাই কি 0.5। তাহলে এটা করলে আমি এখান থেকে থিটা ওয়ান থিটা টু দুটাই পেয়ে গেলাম, কথা বোঝা গেল? এবং এটার মান হচ্ছে ট্যান ইনভার্স আলটিমেটলি কি 2 হয়ে যাবে, তাহলে থিটা ওয়ান আর থিটা টু কি হবে সমান, that is হচ্ছে আমার 63.43 ডিগ্রি, বোঝা গেল? তাহলে এখন আমি এখানে বসাই যে সাইন কি 63.43 ডিগ্রি প্লাস কি আবার কি সাইন 63.43 ডিগ্রি। তুমি চাইলে একবারে দুইটা না লেখা লিখতে পারো 2 ইন্টু সাইন 63.43 ডিগ্রি, বোঝা গেল?
তাহলে আমার এখানে ক্যালকুলেশনটা করে আমার হচ্ছে 7.17 into 10 to the minus 7 tesla আসলো। তাহলে এটা কার মান বলো তো? এটা হচ্ছে B1 এবং B2 দুইটারই মান, মানে কি এই এবি তারের জন্য এটা, আবার কি সিডি তারের জন্য এটা, তাই না? আচ্ছা, এটা আমার মনে হয় সবাই বুঝতে পারছো, তোমরা একটু তুলে নাও। এবং এটা আমি আবার বলবো, এখন আমি হচ্ছে বাকি দুইটা তারের জন্য আমি আবার বুঝাইতেছি। কারো যদি এটা বুঝতে অসুবিধা হয় কোনো সমস্যা নাই, আমি আবার এডি আর বিসির জন্য যখন দেখাবো ওইটা দেখো, ওইটা বুঝলে হবে, একই জিনিস কিন্তু, বোঝা গেল? তো এটা একটু তুলে নাও, ঠিক আছে? এখানে কিন্তু সাইডে মানে বোঝা যাচ্ছে না, সাইডে আমি লিখছি tan theta 1 equal to 1 by 0.5, এবং এটার ভ্যালু আসতেছে থিটা 1 হচ্ছে তোমার 63 ডিগ্রি, 63.43 ডিগ্রি, এবং tan theta 2 সেমই, কারণ আয়তক্ষেত্র যেহেতু, তাহলে এই যে ওই মানটা বের করে এখানে বসাই দিচ্ছি, বোঝা গেল? ক্লিয়ার সবাই? আচ্ছা, আমি তাহলে এটা মিশাই দিলাম, এখন একবার উঠায় নাও, এরপর আমি হচ্ছে বাকি দুইটা আবার দেখাচ্ছি, ওটা আবার দেখো তাহলে ক্লিয়ার হবে। আচ্ছা, তো সবাই একটু খেয়াল করো, তাহলে আমার কি এবি আর সিডির জন্য কিন্তু বাইর হয়ে গেছে, তাই না? তাহলে এবার কার জন্য লাগবে বলো তো ভাইয়া? এডি এবং বিসির জন্য লাগবে। ভাইয়া বা আপু যাই থাকো না কেন, যারাই দেখতেছো, তো তাহলে আমরা হচ্ছে এক কাজ করি, এবার তাহলে এখানে একটু লিখি যে এডি তারের জন্য, দেখো এগুলো কোন জায়গায় বের করতেছি বলো তো ভাইয়া? এই যে ও বিন্দুতে বের করতেছি, তাই না? তাহলে এবার লিখি যে এডি তারের জন্য ও বিন্দুতে চুম্বক ক্ষেত্র ইকুয়াল টু বিসি তারের জন্য ও বিন্দুতে চুম্বক ক্ষেত্র। কেন? ওই সেম রিজন, যে এগুলো যেহেতু আয়তক্ষেত্র, তাহলে কি হবে? আয়তক্ষেত্রের জন্য কি মান সেম হবে, যেহেতু দৈর্ঘ্যগুলো সেম, সমান্তরাল বাহু। তাহলে সূত্রটা আমি লিখি, এবার আমি তাহলে এটাকে কি লিখি, B3 equal to B4, সূত্র কিন্তু সেম, তাই না? Mu naught I by T 4 pi a sine theta 1। এবার থিটা 1 থিটা 2 না লিখে থিটা 3 এবং থিটা 4 লিখি, প্লাস সাইন থিটা 4। ওকে, এই পর্যন্ত আমার মনে হয় সবাই বুঝতে পারছো, যেহেতু সূত্র লিখছে, এখানে কিন্তু আর কিছু লিখি নাই, বোঝার মতো কিন্তু এখানে কিছু লেখা হয় নাই। তাহলে এইবার আমি এই এডি অংশটা নিয়ে চিন্তা করি, তাহলে আমি এখানে আগাচ্ছি এবার, হ্যাঁ, ধরো এটা হচ্ছে আমার এডি, আমি এখানে ও বিন্দুতে বাইর করবো, তাই না? তাহলে আমার কি করতে হবে বলতো? প্রথমে যে এরকম একটা ত্রিভুজ নিতে হবে, তাহলে হিসাব সুবিধা সহজ হয়ে যাবে। তাহলে এইবার এইটা কি ডিস্টেন্স কিন্তু এবার এটা, তাই না? দূরত্বটা সবসময় তার থেকে লম্ব দূরত্ব, এটাকে দূরত্ব বলা হচ্ছে, ঠিক আছে? এবার আমার একটু বলো তো ভাইয়া, এই পুরোটা কি 2 না? তাহলে এইটুকুর মান কত হবে, এইটুকুর মান কত হবে, এইটুকুর মান 1 হবে না? তাহলে এটা কত? 1। বোঝা গেল? আর এই এডি বাহুর দৈর্ঘ্য ছিল কত? 1। তাহলে এডি বাহুর দৈর্ঘ্য এবার হাফ হাফ হয়ে যাবে, তাহলে এটা কি 0.5, এটা কি 0.5। খেয়াল করে যে এডি দৈর্ঘ্য আমি কি 1 দিছিলাম, তাহলে 1 এর অর্ধেক কি 0.5, 0.5। ওকে, কোন গুণটা? এই যে এটা হচ্ছে থিটা 3, এটা হচ্ছে থিটা 4 ধরলে তাহলে সেম কাহিনী। তাহলে উপরের অংশে আমি যদি চিন্তা করি, আমি বলতে পারি না যে লম্ব বাই ভূমি, তাহলে কি 0.5 বাই 1। আবার tan theta 4 কি সেম 0.5 বাই 1। তাহলে আমি লিখতে পারি না যে থিটা 3 ইকুয়াল টু কি থিটা 4 ইকুয়াল টু কি tan inverse কি 0.5 লেখা যায়? সবাই একটু তুলেন।
ওকে, তো tan inverse 0.5 এর মান হচ্ছে কত আসতেছে? 26.57 ডিগ্রি আসতেছে, তাই না? তাহলে আমি এবার কি করবো, তাহলে এটার মান হচ্ছে কি 26.57 ডিগ্রি। ওকে, এই ভ্যালুগুলো আমি হচ্ছে এখন উপরে বসাই। কথা কি ক্লিয়ার? সবাই বুঝতে পারছো? আচ্ছা, তাহলে আমি এটা মিশাই দিলাম। হ্যাঁ, তাহলে আমি এই ভ্যালুগুলো যদি উপরে বসাই তাহলে মিউ নটের মান আমি আবার লিখতেছি 4 pi into 10 to the -7, I এর মান পুরো তারাই কি 2, নিচে কি 4 পাই। এবার এর মান কত বলো তো? এর মান হচ্ছে 1। তাহলে কি এখানে সাইন 26.57 ডিগ্রি, থিটা 4 কি সেম না? তাহলে আমি এবার কি করবো, সামনে একটা 2 ইন্টু লিখতে পারি, মানে দুইবার যোগ করার চেয়ে 2 ইন্টু লেখাটা তুলনামূলক তাড়াতাড়ি হবে। তো যাই হোক, এটা তাহলে ক্যালকুলেশন করা, 4 পাই 4 পাই কেটে যাবে, তো এটা ক্যালকুলেশন করলে যেটা হয় আর কি। হ্যাঁ, ওকে, তাহলে আমাদের এই ভ্যালুটা আসতেছে হচ্ছে ক্যালকুলেশন করলে 1.79 into 10 to the power -7 Tesla. তাহলে এটা হচ্ছে আমার B3 এবং B4 এর মান। ওকে, তাহলে এই পর্যন্ত সবাই একটু তুলে নিন। আমার অঙ্ক কিন্তু শেষ না, এটা একটু বড়, বুঝছো? আমি ইচ্ছা করে বড় অঙ্কটা দিছি যেন এটা করলে বাকিগুলো ক্লিয়ার হয়। তোমরা এটা যদি আবার ভালো করে দেখো তাহলে সসীম দৈর্ঘ্যের তারটা ক্লিয়ার হয়ে যাবে, বুঝতে পারলো? তাহলে দেখো আমি কিন্তু প্রত্যেকটা এখানে টোটাল তার আছে চারটা, চারটার জন্যই কিন্তু আমি এখানে কি বি এর মান বের করে নিছি সেন্টারে, এবং প্রত্যেকটা কি সেন্টারেই বের করতে হবে, কারণ আমার প্রশ্নে বলেই দিছে যে সেন্টারে কত, যে পয়েন্টে বলবে ওই পয়েন্টেই করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা বের করছি, এখানে দুইটা পাইছি, একটু আগে দুইটা পাইছি, এই পর্যন্ত সবাই তুলে নাও। কাজ কিন্তু শেষ হয়নি, মেইন কাজ এখন শুরু। আচ্ছা দেখো, তাহলে আমার এখানে হচ্ছে এই যে দেখো আমি তাহলে যে মানগুলো পাইছি সেগুলো একটু দেখি। তাহলে আমি এই ছবিটা আবার এখানে আঁকাইছি এ বি সি ডি, তাই না? তো আমার হচ্ছে B1 আর B2 এর মান কত আসছিল আমি একটু আগে দেখাইছিলাম এটা, আর B3 B4 এটা আসছে, তাই না? আচ্ছা, এগুলো কার জন্য ভ্যালু এটা বুঝতে হবে। দেখো প্রথমটা তাহলে কার জন্য, এ বি এবং সি ডি এই দুইটার জন্য কিন্তু সেম মান। কোথায়? ও বিন্দু। এই মানগুলো কোথায় মান? এই মানগুলো হচ্ছে এই যে ও বিন্দুতে, ও বিন্দুতে এ বি এর জন্য, সি ডি এর জন্য। কথা কি বোঝা গেল? আচ্ছা, আবার এগুলো কার মান? এগুলো হচ্ছে কার? এডি আর বিসি এর মান। এডি আর বিসি এর মান কিন্তু আসলে না, এডি আর বিসি তারের জন্য ও বিন্দুতে মান। কার মান? চৌম্বক ক্ষেত্রের মান। কথা বোঝা গেল? তাইলে আমি কিন্তু প্রশ্ন কি? প্রশ্ন হচ্ছে ও বিন্দুতে চৌম্বক ক্ষেত্র কত? তাহলে এবার আমার এই চারটা ভ্যালু যে আসছে এগুলো যোগ বিয়োগ করতে হবে, যোগ অথবা বিয়োগ অথবা যোগ, যেটাই হোক না কেন, এটা এখন আমাদের একটু বুঝতে হবে, দিকটা বুঝতে হবে, ভালো করে একটু দেখবা, খেয়াল করো। এবি তারের জন্য যদি চিন্তা করি ও বিন্দুতে দিক কোন দিকে বলো তো ভাইয়া? এবি তার কি এইদিকে না? তাহলে এবির জন্য দেখো তো কেমন হচ্ছে, ও বিন্দুতে কি হচ্ছে ঢুকতেছে আর এদিকে বাইরে হচ্ছে না? তাহলে এবির জন্য এদিকে কি ঢোকে আর এদিকে কি হয় বাইরে হয়, তাই হচ্ছে না? বাইরে এটা দরকার নেই, আমি কি তোমার বাইরে জানতে চাইছি? আমি জানতে চাইছি এখানে। তাহলে এখানে কি ঢুকতেছে, ভালো কথা ঢুকতেছে, তাহলে এবির জন্য এটা ঢুকতেছে মানে এটা কোন দিকে? অন্তর্মুখী। আচ্ছা এবার দেখো সিডির জন্য দেখো ও বিন্দুতে কি হচ্ছে বলো তো? ঢুকতেছে, তাই না? তুমি দেখো এখানে নখ রাখে, তাহলে সিডির জন্য কি ভিতরের দিকে ঢুকতেছে, অন্তর্মুখী। তাহলে দেখো এই B1 B2 এই দুটাই কিন্তু কি অন্তর্মুখী।
অন্তর্মুখী, দুইটাই অন্তর্মুখী না? দুইটাই কিন্তু অন্তর্মুখী। এবার খেয়াল, এডির জন্য, এডির জন্য দেখছো ওইটা কি ভিতরে ঢুকতেছে না? তো সেম কাহিনী, তাহলে এডির জন্য কিন্তু কি হচ্ছে? অন্তর্মুখী হচ্ছে। আর লাস্টলি বিসির জন্য খেয়াল করো, বিসির জন্য কিন্তু ভিতরে ঢুকতেছে, তাহলে বিসির জন্য কি অন্তর্মুখী। তার মানে আমার এই B3 B4 এই বোথ, এই দুটো কি অন্তর্মুখী। তার মানে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা দাঁড়াচ্ছে যে এই যে চারটা তার সবার জন্যই ও বিন্দুতে দিক হচ্ছে ভিতরের দিকে, তাই না? তাহলে সবই যদি একই দিকে হয় তাহলে ওটার চৌম্বক ক্ষেত্র কি হবে? অবশ্য যোগ হবে। এখন যদি এমন হতো ইন কেস যে এই দুইটা বহির্মুখী এই দুইটা অন্তর্মুখী, তাহলে বড়টা থেকে ছোটটা বিয়োগ দিতাম, তাই না? এখন অ্যান্সার যদি পজিটিভ আসতো তাইলে বড়টার দিকে, আর নেগেটিভ আসলে কি ছোটটার দিকে। যাক, আমরা সামনে আরো ম্যাথ দেখবো, তখন এগুলো আরো ক্লিয়ার হবে। এটা কি সবাই বুঝতে পারছে? দিকটা সবাই বুঝছো না? তাহলে এই চারটাই কি করতে হবে এখন আমার যোগ। আমাকে বলতে পারো ভাই লিখছেন তো দুইটা, চারটা কই থেকে আসলো? আরে B1 B2 দুইটাই তো এই মান, তাহলে এখানে কি আলটিমেটলি দুইটা আছে না? এখানে দুইটা আছে। তাইলে এখন আমি তাহলে লিখি, তাহলে কি অতএব, এটা কি সবাই বুঝতে পারছো? ওকে, তাহলে কিন্তু কাজ শেষ, বুঝলেই কাজ শেষ। তাহলে আমরা লিখি অতএব ও বিন্দুতে চৌম্বক ক্ষেত্র কমা বি, মানে এগুলো সবগুলো মিলে তাহলে কি হবে বলতো? 2 ইন্টু এইটা প্লাস 2 ইন্টু এইটা না? তাহলে লিখি 2 into 7.16 10 to the power minus 7 plus 2 into 1.79 into 10 to the power minus 7, এত টেসলা। বোঝা গেল? ক্লিয়ার সবাই? তাহলে এটা যোগ করলে আসতেছে 1.79 into 10 to the power minus 6 এত টেসলা। তাহলে এইটা হচ্ছে আমার এই ও বিন্দুতে টোটাল চৌম্বক ক্ষেত্রের মান, যেটা কিনা এই চারটা তার মিলে যোগ করে আসছে। বোঝা গেল? সব সময় যে যোগ হবে এমন না, বিয়োগ হতে পারতো। আমরা সামনে আরো ম্যাথ দেখবো যখন, তখন জিনিসগুলো আরো ক্লিয়ার হবে। এই অঙ্কটা সবার জন্য বোঝা খুব জরুরি। এটা যদি তুমি ক্লিয়ার থাকো না, সামনে তোমাদের জন্য অনেক ইজি হবে। এটা হচ্ছে সসীম তারের জন্য, ঠিক আছে? আচ্ছা, এখন যদি বলে যে ও বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের দিক কোন দিকে, কমন সেন্স অ্যাপ্লাই করো। চারটা তারের জন্যই অন্তর্মুখী না, তাহলে আলটিমেটলি ও বিন্দুতে কোন দিকে হবে? ভিতরের দিকেই হবে। তাহলে এখানে কমাতে লিখতে পারো দিক কোন দিকে, দিক হচ্ছে অন্তর্মুখী। বোঝা গেল? ক্লিয়ার? তাহলে আমরা কিন্তু টোটাল এখন পর্যন্ত যেগুলো দেখছি, আমরা হচ্ছে এই যে সূত্র দেখছি তিনটা বা চারটা, তিনটা বোধহয় দেখছি, সেটার ম্যাথ দেখলাম। এবং এই সূত্রগুলো কই থেকে আসছে? এগুলো আসছে Biot-Savart ল থেকে, তাই না? এবং Biot-Savart লটা আমাদের কি খ নম্বরের জন্য ইম্পর্টেন্ট। তাহলে আমি শুরু থেকে যদি সামারাইজ করি, আমরা প্রথমে হচ্ছে চুম্বকের ইতিহাস সম্পর্কে কিছুটা জানলাম, এরপরে হচ্ছে আমরা মেইন জায়গায় চলে আসলাম ওয়েরস্টেডের পরীক্ষা। এবং ওয়েরস্টেডের পরীক্ষায় কি বলতেছে যে তারের মধ্যে দিয়ে কারেন্ট গেলে চুম্বক ক্ষেত্র তৈরি হয়। এই যে সেটাই আমরা এখানে দেখলাম। এখানে এই তারের মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছিল, এই যে দেখছো আমি কিন্তু এখানে একটা চুম্বক ক্ষেত্র পাইছি, এবং এই চুম্বক ক্ষেত্রের মান এত টেসলা। বোঝা গেল? আমি যদি তোমাকে এখানে বলতাম তাহলে কিন্তু অন্য একটা ভ্যালু আসতো, তখন এই ডিস্টেন্স গুলো দিয়ে দিলে কিন্তু করা যেত, বুঝছো? আমরা আরো ম্যাথ যখন সামনে দেখবো জিনিসটা আশা করি ক্লিয়ার হবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো। ঠিক আছে।